এই মাহফিল যারা আজকের আয়োজন করেছে প্রত্যেকের জন্য দোয়া করবেন, কষ্ট মুজাহাদা করছে। যদি আজকের কোনো আলোচক নাও আসতে পারে আফসোস করবেন না। কোরআনের মজমা আলোচক কেউ আসলেও দামি, না আসলেও দামি। কোরআনের মজমা কোনো ব্যক্তির জন্য সৌন্দর্যমণ্ডিত হয় না, কোরআনের মজমা সৌন্দর্যমণ্ডিত হয় কোরআনের কারণে। কি বলেন, আপনাদের দ্বিমত আছে এটা? ঠিক তো বলেন, কিন্তু আবার পরবর্তীতে যায় গীবত শেখায়ত করেন যে দাওয়াত মনে হয় না দিয়ে ভণ্ডামি করছে। না, কমিটিরা দাওয়াত না দিয়ে ভণ্ডামি করে না, কমিটিরা দাওয়াত দেয়। অনেক সময় রাস্তার যানজট, পারিবারিক সমস্যার কারণে বক্তাদেরও সমস্যা আছে, আমরাও তো মানুষ। আপনারা অনেক সময় সমস্যার কারণে মাহফিলের আয়োজন কইরাও করতে পারেন না, আপনাদের যেরকম সমস্যা হয় আলোচকদেরও সমস্যা থাকতে পারে। এই সমস্যাগুলোকে শুধরে নেওয়ার জন্য আপনারা দোয়া করবেন, আর সমস্যা যখন হয়ে যাবে সবর করবেন, বাস। কিন্তু দোষারোপ করে কমিটিকে লজ্জায় ফেলবেন না, এটা ভুল সবার থাকে। দেখা যায় আজকে মাদানী না আসলেও আরও দশজন এখানে আসতেছে। মাহফিল মজমা কোরআনের কারণে দামি। আমি সাইদের কোনো বেল নাই যদি আমার ভিতরে কোরআন না থাকতো। আমার কি দাম? আমার দাম তো কোরআনের কারণে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে শুরু করে এই পর্যন্ত যতগুলো মানুষ আসছে, আল্লাহ পাক শুধুমাত্র কোরআন আর ইসলামের কারণে সবাইকে দামি বানিয়েছেন। তো মনে রাখবেন, মাথায় রাখবেন, কোরআনের কথা এলাকার চেয়ারম্যানও, এলাকার মুয়াজ্জিনও যদি বলে, ইমাম সাহেবও যদি বলে, সেটাও দামি। সুতরাং কে বললো এটা দেখার বিষয় না, কি বললো এটা দেখবো। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করুক, জোরে বলেন আমিন। এই কোরআন মোতা ইসলাম মোতাবেক চলার তৌফিক দান করুক। নতুন বাংলাদেশকে আল্লাহ পাক স্বৈরাচার মুক্ত করুক। আবার কোনো স্বৈরাচারী যেন আমাদের মাথায় চেপে না বসে, কোনো নাস্তিকদের কবলে যেন আমার দেশ আর ইসলাম না যায়, সেই তৌফিক আল্লাহ পাক দান করুক, জোরে বলেন আমিন।